উফ, আলহামদুলিল্লাহ কাজ মোটামুটি শেষ। এখন স্পিনার থেকে বেরিয়ে যাব। এখন কোনটা কত টাকা রাখলো? ও স্টিকারও দিল আবার না। বল রেজার সতেরোশো টাকা। তারপরে এটা কি কয়েল, ইগনিশন কয়েল যেটা উনিশশো টাকা। তারপরে প্লাগ ক্যাপ হচ্ছে সাতশো টাকা। আর আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বাইকের সমস্যা হলে আসলে বাইক চালায় আর মজা পাওয়া যায় না। তো আমার বাইকে প্রায় কত উনিশ হাজার প্লাস চলছে, টোটাল রান উনিশ হাজার। এর ভিতর ফার্স্ট টাইম বল রেজার প্রবলেম দেখা দিছে। তাছাড়া বল রেজার কেন যায়, কি জন্য যায়, বল রেজার যাওয়ার পিছনে কিছুটা আমাদেরও কারণ থাকে। একটা স্টকের বল রেজার সহজে যায় না। যেমন আমি এটাতে বিশ হাজার চালায় ফেলছি, বিশ হাজার হয় নাই এখনো, ধরলাম বিশ হাজার, বিশ হাজারে চালায় ফেলছি, বল রেজার সমস্যা মাত্র দেখা দিল, যেটা চেঞ্জ করতে হবে। আমার আগের এফজেড ভার্সন টু আমি পঁচিশ ছাব্বিশ হাজার চালানোর পরও বল রেজার স্মুথ ছিল, বল রেজার টাইট লুজ কোনো কিছু করার প্রয়োজন হয় নাই। তো বল রেজার আসলে কেন যায়, আমি যতটুকু দেখলাম বল রেজার যায় প্রথমত হচ্ছে আপনার সবচাইতে বড় কারণ হচ্ছে আপনার স্টকের বল রেজার যায় যদি আপনি ভাঙা রাস্তায় খুব রাফ চালান, ভাঙা রাস্তায় যদি আপনি ভাঙা মারাত্মক লেভেলের ভাঙা রাস্তাতে আপনি যদি স্পিডে চালান, আপনার সেক্ষেত্রে বল রেজারের উপর এফেক্ট আসবে। তা আমি আর এই গত রোজাতে এবং রোজার ঈদের পরে এই দুইটা সময় আমি নয় কিলোমিটার রাস্তা নয় কিলোমিটার রাস্তা আপ ডাউন করছি ভাঙা রাস্তায়, মোটামুটি চল্লিশ পঞ্চাশ গতিতে। তো যে রাস্তায় আমার স্পিড থাকা দরকার ছিল বিশ পঁচিশ। এরপর থেকে আমার বল রেজার সমস্যা শুরু। এ হচ্ছে প্রথম প্রধান যে কারণটি, ভাঙা রাস্তা। এরপর হচ্ছে আপনার যদি ওয়াশ করেন অথবা ওয়াশের সময় যদি বল রেজারে পানি যায় এবং সেটা যদি না শুকায়, পানিটা যখন শুকায় না অথবা আপনার পানি যাওয়ার পর যদি কোনো কারণে বল রেজারের ভিতর পানি ঢুকে যায়, সেখানে গ্রিজ না থাকে, সেটা যদি শুকিয়ে যায়, তখন হয়ে যায় আরেক বিপদ। তখন বিপদটা হয় কি, আপনার বল রেজারটা জং ধরে যায়। জং ধরে গিয়ে এটা আপনি যখন দীর্ঘ সময় চালান না, পাঁচ সাত দিন ওয়াশ করার পর মনে করেন আপনি বল গাড়ি ওয়াশ করলেন অনেক হাই স্পিডে, আমি জন্য বলি যে হাই স্পিড ওয়াশ করবেন না। হাই স্পিড ওয়াশ করার পর আপনি গাড়ি রেখে দিলেন, ইউজ করলেন না, পাঁচ সাত দিন রেখে দিলেন, ওই পানিটা, যে পানিটা না শুকিয়ে আপনি গাড়িটা রাখলেন, ওই পানিটাই আপনার বল রেজারের ভিতর একটা জংয়ের আবরণ তৈরি করে। সেটা গিরিশ থাকুক, একটা জংয়ের আবরণ তৈরি করে। যখন সেটা ঘর্ষণ হয় না, লড়াচড়া হয় না, তখন এই জংটা আস্তে আস্তে পুরোপুরি শক্তিতে রূপান্তরিত হয়ে সে বলের বল রেজারের বলে অথবা সাইড ওয়াশারে এফেক্ট করে ফেলে। দেন ওইখান থেকে আপনার বল রেজার হার্ড হয়ে যায়, আপনার গার্ড হার্ড হয়ে যায়। বল রেজার ঠিক থাকার পরও আপনার গার্ডটা হার্ড হয়ে যায়, তো বল রেজার খুলে তার ওয়াশ করা সম্ভব হয় না। এটা হচ্ছে আরেকটা কারণ। তো মূলত হচ্ছে দুইটা কারণই। আপনি যদি ভাঙা রাস্তায় খুব রাফ চালান এবং পানি যাওয়ার ফলে, এই দুইটা কারণেই বেশিরভাগ বল রেজার নষ্ট হয়। এবার আসেন, বল রেজার লাগানোর পর কেন তাড়াতাড়ি চলে যায়? আপনি বল রেজার চেঞ্জ করলেন, কিন্তু বল রেজার খুব তাড়াতাড়ি চলে গেল, কেন চলে গেল? এর প্রধান কারণটা হচ্ছে বল রেজার ফিটিংস। আপনি বল রেজার যেখান থেকেই লাগালেন, সে যদি ফিটিংসটা অ্যাকুরেট করতে না পারে, আপনার এটা যদি সোজাভাবে না হয় বসে অথবা একটু সুতা এদিক সেদিক থাকে, তাহলে বল রেজারটা খুব দ্রুত চলে যায়। এটা হচ্ছে একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে আপনি যে বল রেজারটা দিলেন সেটা জেনুইন কিনা, জেনুইন মেটাল, মানে জেনুইন মেটাল আছে কিনা এটাতে। সরি, আমি বাম দিক দিয়ে ওভারটেক করে ফেললাম। তো এই হচ্ছে সেকেন্ড বিষয় যে আপনি বল রেজারটা অথেন্টিক কিনা। তো বল রেজার চেঞ্জ করার পরে প্রথম কারণটি, আপনার প্রথম বল রেজার চেঞ্জ করার পর আপনার অবশ্যই একটা প্রথম যে কারণ, দূর কি বলতেছি, বল রেজার চেঞ্জের সময় আপনার প্রধান যে বিষয়গুলো লক্ষ্য করতে হবে, এর ভিতর এক নম্বরে হচ্ছে আপনি বল রেজার কিভাবে লাগাচ্ছেন, অথবা যে লাগাচ্ছে সে এক্সপার্ট কিনা, সে এটাকে ঠিকঠাক মতো বসাতে পারতেছে কিনা, এ হচ্ছে একটা জিনিস। আর সেকেন্ড হচ্ছে আপনি বল রেজারটা কোত্থেকে নিচ্ছেন এবং এটা অথেন্টিক কিনা। অথেন্টিক বলতে এটা ভালো মানের কিনা, এটা ভালো মেটালের কিনা, এটা হচ্ছে সেকেন্ড। আর থার্ড ফোর্থ তো যেটা বললাম যে আপনি ভাঙা রাস্তা অ্যাভয়েড করবেন, অ্যাভয়েড না, ভাঙা রাস্তা চালাবেন যাতে প্রেশার না পড়ে, আপনার বডির উপরেই যাতে প্রেশার না পড়ে। এক কথায় আপনার বডির উপর প্রেশার পড়া মানে বল রেজার উপর প্রেশার পড়া। আপনি একটা ভাঙা রাস্তা চালাবেন যতটুকু যতটুকু আপনার বডি কাভার করতে পারবে, that's enough.
এর চাইতে বেশি সেফটি আর দরকার নাই। তো এতেই আপনার বল রেজার সেফ থাকবে। আর একটা হচ্ছে আপনি হাই স্পিডে গাড়ি ওয়াশ করবেন না, যাতে করে আপনার বল রেজারের ভিতর পানি চলে যায়। বল রেজারে পানি যাওয়ার অপশন খুবই কম, কিন্তু তারপরেও চলে যায় অনেক সময়। কারণ অনেক বল রেজার দেখি যে জং ধরে গেছে, জং ধরে চেসিস সুদ্ধা খেয়ে ফেলে, এমন আমি অনেক দেখছি। তো এটা হয়তো MT ফিফটিন বলেন অন্যান্য বাইকে এগুলোর ক্ষেত্রে আমি দেখি নাই, চোখে পড়ে নাই, কিন্তু আমি অন্যান্য বাইক অনেক বাইকের ক্ষেত্রে বলতেছি, দেখছি, সেটা নাম বলতে চাচ্ছি না আর কি। তো এই হচ্ছে বল রেজার মেনটেন্যান্স। তো এখন আমি বল রেজার চেঞ্জ করব, কিন্তু শোরুম থেকে করব না। আমি শোরুম থেকে চেঞ্জ করব না, এর অনেকগুলি কারণ আছে, সেগুলো বলবো না। কিন্তু আমার কথা হচ্ছে আমার যদি ভালো কোনো সার্ভিস সেন্টার আমার হাতে থাকে তাহলে সেটা শোরুম হোক আর বাইরে হোক সেটা কোনো কথা না। হুম, আমার জাহাঙ্গীর ভাইও ভালো কাজ জানে, কিন্তু ওইখানে বল রেজারটা নাই। তো আমি চলে যাব হচ্ছে স্পাইনারে। স্পাইনারে ওদের কাছে বল রেজার আছে, দেন ওরা বল রেজার খুব সুন্দর মতো ফিটিং করতে পারে। আমি আমার এই বল রেজারটা আমি একবার খোলাইছিলাম, যখন মাস্টার সার্ভিস করছি তখন ওরা খুলছিল, পুরো বল রেজারটা খুলে ফেলছিল, আবার সুন্দর মতো লাগাই দিছে। তো এখন বল রেজার চেঞ্জের জন্য আসলাম ভাইকে ফোন দিলাম যে ভাই একটু সিরিয়াল রাখেন, আমাকে একটু আগে দেওয়ার চেষ্টা করেন। তো উনি বললো যে ভাই আসেন, যাচ্ছি। যাওয়ার পর দেখি যে কি হয়, আর এখানে বল রেজার কত টাকা নেয় সেটা আপনাদেরকে জানাবো।